সবজি কাটাকাটি করতেছি, রান্না করব। এই একটা পাঁচ মিশালি সবজি করব অনেক কিছু দিয়ে। এই পটল নিয়েছি, এই কাঁকরোল, এই ওল, এই বরবটি, আলু, মিষ্টি কুমড়ো, আর একটা শশা ছিল, শশাটাও দিয়ে দিলাম। পাঁচ মিশালি সবজি একটা হবে, আর ডাল দিয়ে পেঁপে হবে ওদিকে। তারপরে আম কেটেছি, আম কেটে দেখলাম আম তো পেকে গেছে, কিন্তু দেখছি টক, তাই একটু চাটনি করে নেব। এরকম আর কাটতে পারলাম না, এত শক্ত। আর কি হয় দেখি, ডিম করব ভাবছি আজকে, মাছ করব না। এদিকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, পুকুর টুকুর প্রায় ডুবে গেছে। আর মিষ্টু পড়তে গেছে, ওর বাবা না বললো যে যাস না, এত বৃষ্টি হচ্ছে, তো শুনেনি, কারণ ওদের ইংলিশ স্যারটা প্রচুর রাগী, না গেলে ওদেরকে বকবে, সেই জন্য শুনলো না, চলে গেছে। জোর বৃষ্টি হচ্ছে। রান্না বান্না বসাবো এবার। এখনও পড়ে আসেনি, অনেকটা দূরে পড়তে যায় তো, সেই জন্য একটু চিন্তা হচ্ছে। এখনও আসেনি, সাইকেল নিয়ে গেছে, ভিজে তো পুরো ভিজেই গেছে। যাওয়ার সময় বলছে মা পুরো ভিজে যাব, তাও চলে গেল। আমি এদিকে রান্না বান্না এবার বসাবো।